Laguna beach resort 50% ডিসকাউন্টে এই মাসে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন। আপনারা আজই চলে আসতে পারেন লেগুনা বিচ রিসোর্ট কক্সবাজারে। দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে কক্সবাজারের প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। হোটেলের পুরো রিভিউটি দেখুন, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে 50% ডিসকাউন্টে সেপ্টেম্বর মাসে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কলাতলী ডলফিন মোড়ে। এই মোড় থেকে আপনারা খুব সহজেই একটি ইজি বাইক, যারা বাই রোডে আসবেন এখানে ইজি বাইক নিয়ে লেগুনা বিচ রিসোর্টে চলে যাবেন। মাত্র 5 মিনিটের মধ্যেই আপনারা সেই রিসোর্টটিতে চলে যেতে পারবেন।
সরাসরি পাশে মেরিন ড্রাইভ রোড আছে।
যারা কলাতলী ডলফিন মোড়ে এসে নামবেন, এখান থেকে একটা ইজি বাইক নিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন লেগুনা বিচ রিসোর্টটিতে।
ব্রিটিশ পয়েন্ট থেকে মেরিন ড্রাইভ
তো আমরা লেগুনা বিচ রিসোর্টে চলে যাচ্ছি এবং সেখানকার রিভিউটি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই যে এখানে সিএনজি অথবা অটোরিকশা নিয়ে গেলে আপনার 5 মিনিটের মধ্যেই হোটেলটিতে পৌঁছাতে পারবেন।
হচ্ছে কলাতলি।
আমরা চলে যাচ্ছি লেগুনা বিচ রিসোর্টে। দর্শক, লেগুনা বিচ রিসোর্ট কক্সবাজারের সেপ্টেম্বর মাসের 50% ডিসকাউন্টে এই হোটেলটিতে আপনার রুম বুকিং পেয়ে যাবেন। দর্শক, আজকে এই হোটেলের পুরো রিভিউটি দেখাবো, আমার সঙ্গে থাকবেন এবং কোন রুমের কত টাকা প্রাইস থাকছে আপনারা ডিটেলস তাহলে জানতে পারবেন। আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো reservation সেকশন। দর্শক, আমরা চলে আসলাম reservation সেকশনটিতে। এই জায়গাটিতে আপনারা যখন প্রথমে আসবেন, অবশ্যই হোটেল থেকে আপনাদের কিছু ইনফরমেশন চাবে। আপনারা অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি সঙ্গে নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য। দেন এখানে রুম যখন বুকিং কনফার্ম হয়ে যাবে, দেন এখান থেকে আপনারা আপনাদের রুমে চলে যাবেন। reservation সেকশনের অপোজিট পাশেই থাকছে লবি এরিয়া। এখানে এসে আপনারা প্রথমেই কিছুক্ষণ বসবেন, দেন রুমটি যখন বুকিং কনফার্ম হয়ে যাবে এখান থেকে আপনাদের রুমে চলে যাবেন। লবি এরিয়ার পাশে থাকছে রেস্টুরেন্ট এরিয়া, যেখানে এভরিডে মর্নিংয়ে আপনাদের জন্য 7 থেকে 8 আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া থাকবে। আমি reservation থেকে চলে যাচ্ছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপ যেখানে হয় রেস্টুরেন্ট এরিয়াতে। লেগুনা বিচ রেস্টুরেন্ট এরিয়াতে আমরা ভিতরে চলে যাচ্ছি।
দর্শক, লেগুনা বিচ রিসোর্টে যারা থাকবেন তারা এই রেস্টুরেন্ট এরিয়াতে আপনারা খেতে পারবেন দুপুর এবং রাতের খাবার। সেক্ষেত্রে দুপুর এবং রাতের খাবারের জন্য বিল পে করতে হবে, বাট সকালের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে সেটির জন্য কোনো বিল পে করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট এরিয়ার ভিতরে সেট আপটি কত সুন্দর থাকছে। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশে পাচ্ছেন লেগুনা বিচ রিসোর্ট কক্সবাজারে। বর্তমানে 50% ডিসকাউন্টে এই হোটেলের রুমগুলো বুকিং পাচ্ছেন। আর রেস্টুরেন্ট এরিয়ার ভিতরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের যে মেনুগুলো থাকবে এখানে দেওয়া থাকবে। রেস্টুরেন্ট এরিয়ার পাশে থাকছে একটি কফি শপ একসাথে লাগানো। এখানে চাইলে আপনারা টি কফি খেতে পারবেন। আজকে লেগুনা বিচ রিসোর্টের 50% ডিসকাউন্টে যে রুমগুলো আপনাদেরকে দেখাবো, এই হোটেলের প্রত্যেকটি রুমের ক্যাটাগরি একটি একটি করে আপনাদেরকে দেখাবো কি কি রুম থাকছে। আমরা আজকে প্রথমেই আপনাদেরকে ডিলাক্স কাপল বেডরুমটি দেখাবো। এই কাপল বেডরুমটি 50% ডিসকাউন্টে সেপ্টেম্বর মাসে 2250 টাকা নিতে পারছেন। চলুন দর্শক, রুমের ভিতর কী কী সেট আপ থাকছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই হাতের বাঁ পাশেই একটি চেয়ারের সেট আপ পাবেন। তারপরে থাকছে টি কফির সেট আপ, ওয়াটার বোতল থাকছে, টিস্যু বক্স থাকছে, এই পাশে ব্যাগ লাগেজ রাখার জন্য জায়গা থাকছে। তারপরে থাকছে একটি আলমিরা সেট আপ, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বেডের কর্নারে একটি কর্নার টেবিল থাকছে, ইন্টারকম টেলিফোন পাচ্ছেন। এই পাশটিতে একটি ড্রেসিং টেবিলের সেট আপ থাকছে। ওয়াশরুমের সেট আপটিও দেখুন বেশ সুন্দর পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন থাকছে ভিতরটিতে। প্রত্যেকটি ওয়াশরুমে আপনাদের জন্য কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকবে। আর এখান থেকে আপনারা বাইরের পরিবেশটি দেখতে পারবেন রুম থেকেই। সিটি ভিউটি মূলত পাবেন এই রুম থেকে। তো মাত্র 1600 টাকায় এই রুমটি আপনার বুকিং পেয়ে যাচ্ছেন পুরো সেপ্টেম্বর মাস জুড়ে। অনেক সুন্দর রুমের ক্যাটাগরিটি আপনারা দেখে বুঝতে পেরেছেন। দেন এখান থেকে চলে যাব দর্শক আমরা পরবর্তী রুমটিতে।
50% ডিসকাউন্টে সেপ্টেম্বর মাসে এই রুমটি মাত্র 3000 টাকায় নিতে পারছেন। চলুন দর্শক, রুমের ভিতর কী কী সেট আপ থাকছে আপনাদেরকে দেখাচ্ছি। রুমের ভিতর ঢুকতেই আপনারা দেখতে পারবেন সুন্দর দুটো সিঙ্গেল সিঙ্গেল বেড থাকছে। লাইটিং সেট আপগুলো কিন্তু অসাধারণ সুন্দর থাকছে রুমের ভিতরে। রুমের ভিতর ঢুকতে হাতের বাঁ পাশেই একটি চেয়ার এবং টেবিলের সেট আপ পাচ্ছেন। তারপরেই থাকছে একটি টেবিল, টি কফির সেট আপ পাবেন। দেন তারপরেই চলে যাচ্ছি এই রুমের ওয়াশরুমের সেট আপটি। প্রত্যেকটি ওয়াশরুমেই কিন্তু আপনাদের টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে। দেন আমরা প্রথম রুমের সেট আপটি দেখানোর পরে পরবর্তী রুমটিতে চলে আসলাম। প্রথম রুমে দুজন, তারপরের রুমে দুজন, টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে। দু বেডের অপোজিট পাশেই একটি টিভি সেট আপ পাচ্ছেন। আর এখান থেকে আমরা বেলকনি এরিয়াতে যাচ্ছি। এই রুমের বেলকনি এরিয়া থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন, cox's Bazar শহরের সিটি দেখতে পারবেন। অনেক সুন্দর একটি ক্যাটাগরি রুম। মাত্র 2400 টাকায় এই রুমটি বর্তমান সেপ্টেম্বর পুরো মাস জুড়েই বুকিং পেয়ে যাবেন। তো আমরা আবার রুমের ভেতর চলে আসলাম। দুটো রুমের সেট আপ আপনারা দেখে বুঝতে পেরেছেন। দেন এখান থেকে চলে যাব আমরা পরবর্তী রুমটিতে, ফ্যামিলি সুইট রুম, যে রুমে টোটাল চারজন থাকতে পারছেন একসাথে। কানেক্টিং ফ্যামিলি সুইট রুমটির ক্যাটাগরি অনেক সুন্দর, আপনারা দেখলে অবশ্যই আপনাদের অনেক পছন্দ হবে। আমি সেই রুমের দিকে যাচ্ছি। সুপার ডিলাক্স ফ্যামিলি সুইট রুমটি সেপ্টেম্বর মাসে 50% ডিসকাউন্টে 3250 টাকা নিতে পারছেন। দর্শক চলুন রুমের ভিতর কী কী সেট আপ থাকছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনজন বসার জন্য একটি সেট আপ থাকছে, মিনি ফ্রিজের সেট আপ পাচ্ছেন। আর প্রথমে দুজন থাকার জন্য একটি বেড থাকছে। আর এই কর্নারটিতে পাবেন টি কফির সেট আপ।
প্রথম রুমের সেটআপটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি রুম। বেডের অপোজিট পাশেই থাকছে একটি মিনি ফ্রিজ। বেডের কর্নারটিতে কর্নার টেবিল থাকছে, ইন্টারকম টেলিফোন পাচ্ছেন, একটি আলমিরা সেট থাকছে। দেন আমরা দ্বিতীয় রুমে চলে যাচ্ছি। প্রথম রুমে দুজন, তারপরের রুমে দুজন, টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে। মাত্র 2400 টাকায় এই রুমটি পুরো সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা বুকিং পেয়ে যাচ্ছেন। আর বেডের অপোজিট পাশেই থাকছে একটি টিভি সেট। এই রুমের থেকে আমরা একটু বেলকনি এরিয়াতে যাচ্ছি। এটি হচ্ছে বেলকনি এরিয়ার সেট আপ। এখান থেকে cox's Bazar শহরের সৌন্দর্যটি দেখতে পারবেন, আর এই কর্নার থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন। তো আমরা আবার রুমের ভিতরে চলে যাচ্ছি। রুমের ভিতর এই কর্নারটিতে একটি চেয়ার এবং একটি টেবিলের সেট আপ থাকছে এবং একটি মিরর সেট আপ পাচ্ছেন। দেন আমরা ফাইনালি চলে যাচ্ছি আরেকটি ফ্যামিলি সুইট রুম, বেশ বড় একটি রুম। ফ্যামিলি সুইট কানেক্টিং বেডরুমটি সেপ্টেম্বর মাসে 50% ডিসকাউন্টে 3000 টাকা নিতে পারছেন। রুমের ভিতর ঢুকতেই বেশ বড় একটি বেড থাকছে এবং লাইটিং সেট আপটিও অসাধারণ সুন্দর। এই রুমটাতে কিন্তু একটি কিচেন এরিয়া থাকছে, আপনার প্রয়োজনে এই কিচেন এরিয়াটি ব্যবহার করতে পারবেন। আর রুমে ঢুকতেই এই কর্নারটিতে দুজন বসার জন্য একটি সেট আপ পাচ্ছেন। আমি আপনাদেরকে কিচেন এরিয়াটি দেখাবো। এটি হচ্ছে কিচেন এরিয়া। এখানে আপনাদের টি কফির সেট আপ পাচ্ছেন এবং চাইলে এখানে কিচেন এরিয়াতে আপনার রান্না করেও খেতে পারবেন। দেন আমরা নেক্সট যে রুমটি থাকছে, পরবর্তী রুম, সেই রুমের দিকে চলে যাচ্ছি। সেই রুমের ক্যাটাগরিটি অনেক সুন্দর। আর দুটো রুম থেকে একটি ওয়াশরুম ইউজ করতে হবে আপনাদেরকে। প্রথমে এই রুমে দ্বিতীয় রুমটিতে ঢোকার আগেই সেই রুমটি আপনাদেরকে দেখালাম। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় রুমটি। এখানেও একটি কাপড় বেড রাখা আছে এবং কর্নার টেবিল আছে। বেশ সুন্দর ক্যাটাগরির একটি রুম দর্শক।
লেগুনা বিচ রিসোর্টের যে ক্যাটাগরি রুমগুলো আছে সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের একটি ভালো ধারণা হয়ে যাবে এই লেগুনা বিচ রিসোর্ট সম্পর্কে। সুগন্ধা বিচ পয়েন্টের পাশে থাকছে এই হোটেলটি। পুরো মাস জুড়ে 50% ডিসকাউন্টে এই হোটেলের রুমগুলো বুকিং পেয়ে যাচ্ছেন। আজকে লেগুনা বিচ রিসোর্ট থেকে আমি বিদায় নিচ্ছি। আগামী দিন কক্সবাজারে অন্য কোনো হোটেলে যাব এবং সেখানকার রিভিউটি আপনাদেরকে দেখাবো এবং রেস্টুরেন্ট এরিয়াগুলো আপনারা জানতে পারবেন। দর্শক ভালো থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।